দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। মালদহের চাঁচল থানা চত্বরে ব্যাপক উত্তেজনা। চব্বিশ ঘন্টা পর চাঁচল থানা থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেন খগেন মুর্মু। আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি খগেন মুর্মুর। BJP কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়, সেই ছবি দেখছেন। BJP কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, মালদহের চাঁচল থানার সামনে এই পরিস্থিতি তৈরি হয়। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি আরো উত্তপ্ত হয়, সেই ছবি দেখছেন। শুক্রবারও চাঁচল থানা ঘেরাও করে রীতিমতো বিক্ষোভ দেখান বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং তার দলীয় কর্মী সমর্থকরা। বেশ কয়েকদিন আগেই বিজেপির দুই নেতার সংঘর্ষে সাংসদ ঘনিষ্ঠকে গ্রেফতার করা হলেও এখনো পর্যন্ত তৃণমূলের যুব নেতা তিনি অধরা এবং পাশাপাশি একাধিক বিষয় সরব হয়েছে বিজেপি নেতৃত্ব। রুহুল আমিন রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। রুহুল, এই মুহূর্তে যে বিক্ষোভ চলছে একেবারে মালদহের চাঁচল থানার সামনে, কি পরিস্থিতি আর ঠিক কি কি বিষয় দাবি রেখে চলছে বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের?
একেবারেই মালদার চাঁচল থানা চত্বর ঘিরে ব্যাপক উত্তেজনা। টানা একুশ ঘন্টা অতিবাহিত হবার পরও কিন্তু পলিথিন টাঙিয়ে অবস্থান বিক্ষোভে বসেছিলেন বিজেপির উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু। পুলিশের পক্ষ থেকে জোর করে সেই পলিথিন খোলাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এবং ব্যাপক বিক্ষোভ শুরু হয় সাংসদ বনাম পুলিশের মধ্যে এবং ধস্তাধস্তিতে পরিণত হয়। একেবারে তুলকালাম হয়ে ওঠে মালদার চাঁচল থানা চত্বর। বিজেপি কর্মীদের অভিযোগ, দীর্ঘ চব্বিশ ঘন্টা অর্থাৎ গতকাল সন্ধ্যা থেকেই কিন্তু সাংসদ খগেন মুর্মু তিনি কিন্তু দেখা করতে আসেন চাঁচল থানার ভারপ্রাপ্ত আইসি পূর্ণেন্দু কুমার কুণ্ডুর সাথে। তিনি কিন্তু সেখানে ছিলেন না, তিনি কিন্তু মিটিং এ মালদা পুলিশে ছিলেন এবং তারপর তাকে কিন্তু বলা হয় পুলিশের তরফে, কিন্তু তিনি সেই কথা মানতে নারাজ এবং তিনি দাবি করেন যে আইসি চাঁচল থানাতেই রয়েছেন এবং আইসি দেখা করেন না। এই নিয়েই কিন্তু মূলত অভিযোগ সাংসদ খগেন খগেন মুর্মুর এবং তারপর তিনি কিন্তু অবস্থান বিক্ষোভে বসেন। গতকাল থেকে এখনো পর্যন্ত কিন্তু তিনি অবস্থানে বিক্ষোভে বসেছিলেন এবং তারপর পুলিশের তরফে কিন্তু একাধিকবার পুলিশের উচ্চপদস্থ আধিকারিক যারা থানায় রয়েছেন তারা কিন্তু আসেন এবং তারা কিন্তু জানান যে রাতেই কিন্তু তারা জানান, দফায় দফায় তারা আসেন যে আইসি আপনাদেরকে ডাকছে এবং আইসি আপনাদের সাথে দেখা করতে চাইছে। কিন্তু সাংসদ খগেন মুর্মু এক কথাতেই অনড় ছিলেন যে আইসি কে নিজে সেখান থেকে উঠে সেই মূল ফটক অর্থাৎ যে থানার মূল ফটকে যেখানে বসে তিনি অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন সেখানে আসতে হবে এবং সেখানে কিন্তু আইসি আইসি আসতে চাননি এবং তিনি কিন্তু বারবার তার সেকেন্ড অফিসারকে পাঠাচ্ছিলেন এবং তারপর থেকেও কিন্তু তিনি কিন্তু মানতে নারাজ হন উত্তর মালদা সাংসদ এবং সেটা রাত পেরিয়ে আজকে সকাল গড়িয়ে যায় এবং তুমুল ধস্তাধস্তি হয় যখন পুলিশের প্রিজার্ভ ভ্যান নিয়ে অর্থাৎ গতকালের যে আসামি তাদেরকে কিন্তু কোর্টে ফরওয়ার্ডিং করা হচ্ছিল, সেই সময় সেই প্রিজার্ভ ভ্যান আটকে দিয়ে বিজেপির কর্মী সমর্থকেরা কিন্তু গাড়িতে যেতে বাধা দান সৃষ্টি করে এবং বেশ কিছু পুলিশ কর্মীকে মারধর করা হয়। অপরদিকে অভিযোগ করেছেন সাংসদ খগেন মুর্মু যে বিজেপি কর্মী সমর্থকদেরও মারধর করা হয়েছে। তারপর বিষয়টি কিন্তু গড়িয়ে যায় ধস্তাধস্তিতে এবং পরবর্তীতে সেখান থেকে বিক্ষোভ কর্মসূচি, অবস্থান বিক্ষোভ কর্মসূচি তুলে একেবারে থানার যে মূল প্রবেশ দুয়ার সেখানে কিন্তু খগেন মুর্মু গিয়ে বসে যান এবং তার কিছুক্ষণ পরে তার অসুস্থতা হয় এবং তিনি কিন্তু অসুস্থতা বোধ করেন এবং তারপর সেখান থেকে এখন আপাতত সেই অবস্থান বিক্ষোভ তিনি তুলে নেন এবং তিনি আগামীকাল দিল্লি যাবেন এবং সংসদে সমস্ত বিষয়টি জানাবেন বলে কিন্তু জানিয়েছেন সাংসদ উত্তর মালদা খগেন মুর্মু।
একদমই রুহুল, সেক্ষেত্রে বিজেপি কর্মী সমর্থকরা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। মালদহের থানা চত্বরে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি, বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি পরিস্থিতি। এখনো কি পরিস্থিতি এই রকমই নাকি নিয়ন্ত্রণে এসেছে, কি আপডেট পাচ্ছ রুহুল?
একেবারে চাঁচল থানার পুলিশের তৎপরতায় সাথে সাথে র্যাপিড অ্যাকশন ফোর্স অর্থাৎ র্যাব নামানো হয় এবং পুলিশ কিন্তু পরিস্থিতি সামাল দিতে কিন্তু সক্ষম হয় এবং পরবর্তীতে সাংসদ খগেন মুর্মুর আশ্বাসে কিন্তু বিজেপি কর্মীরা থেমে যান এবং পরবর্তীতে তোমাকে যেমনটা বললাম যে থানার মূল ফটক কিন্তু ছেড়ে থানার যে মুখ্য প্রবেশ দুয়ার সেখানে কিন্তু সাংসদ খগেন মুর্মু অবস্থান বিক্ষোভে বসে যান। প্রায় এক ঘন্টা অবস্থান বিক্ষোভে বসে থাকার পর চাঁচল থানার ভারপ্রাপ্ত আইসি পূর্ণেন্দু কুমার কুণ্ডু তিনি কিন্তু সেখানে আসেন এবং দরজার পাশ থেকে কিন্তু তিনি বলেন যে আপনাকে ভেতরে আসার জন্য একাধিকবার প্রতিনিধি পাঠানো হয়েছে, আপনি ভেতরে আসতে পারেন, আপনার সাথে কথা বলার থাকলে আমার সাথে আপনি ভিতরে এসে কথা বলেন। কিন্তু সাংসদ কিন্তু মানতে নারাজ, সাংসদ কিন্তু দাবি করেন যে আপনাকে বাইরে এসে বলতে হবে, অর্থাৎ সেই কাচের দরজার ভেতর আর বাইরে কিন্তু টানাপোড়ার মধ্যেই কিন্তু আজকের এই উত্তেজনা এবং অবস্থান বিক্ষোভ রয়ে গেল এবং সংসদের অসুস্থতার কারণে তিনি কিন্তু আজকের এই অবস্থান বিক্ষোভ তুলে নিলেন এবং আগামী দিনে পরবর্তীতে এই বিক্ষোভ আন্দোলন কিন্তু তারা চালাবেন বলে কিন্তু আমরা বিজেপি সূত্রে জানতে পারছি।
ধন্যবাদ জানাবো রুহুল।